UGC NTA NET এবং সেট এক্সামিনেশনের দুটোরই পরীক্ষা আছে কিন্তু ডিসেম্বর দু হাজার চব্বিশে। পনেরো তারিখে সেটের ডেট অলরেডি অ্যানাউন্স হয়ে গেছে এবং তার জন্য ফর্ম ফিল আপও কিন্তু শুরু হয়ে গেছে। এবার নেটের অ্যাপ্রক্স ডেট বলা হচ্ছে বারো থেকে কুড়ি ডিসেম্বর এবং এই মুহূর্তে দাঁড়িয়ে তোমরা যারা ভিডিওটা দেখছো তার মধ্যে অনেকেই হয়তো জুলাই সেশনে যেটা ক্যান্সেল এক্সাম তার পরীক্ষাগুলো চলছে, পরীক্ষাগুলো দিয়েছো এবং কেমন হয়েছে সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। এবার তোমাদের সবার কথা ভেবে আমরা কেরিয়ার প্লাসে নিয়ে এসেছি তিন মাসের পুরো একটি কোর্স, যেটা পুরো নেট এবং সেট ওরিয়েন্টেড, যে কিভাবে তুমি এই কোর্সটার মারফত তিন মাসে নেটের জন্য প্রিপেয়ার হতে পারবে বা সেট এক্সামিনেশনের জন্য প্রিপেয়ার হতে পারবে। দেখো, নেট এক্সামিনেশনে তোমার দুটো পেপার রয়েছে, একটা হচ্ছে পেপার ওয়ান এবং একটা হচ্ছে পেপার টু। এবং কেরিয়ার প্লাসে আমাদের স্ট্র্যাটেজি থাকে how to secure two one zero, দুশো দশ কি করে পেতে হবে আউট অফ থ্রি হান্ড্রেড। কারণ আমরা যদি রিসেন্ট টাইমসের সমস্ত রেজাল্টগুলোকে দেখি তাতে দেখা যায় অনেক সাবজেক্টে দুশো চার, দুশো পাঁচ, দুশো দুই এরকম যাচ্ছে জেআরএফ এর কাট অফ। এবার যদি কেউ ভাবে যে আমার তো বয়স অনেক হয়ে গেছে, আমার জেআরএফ দিয়ে কি হবে, আমার তো অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হলেই হয়ে যাবে, তাহলে আমারও কি দুশো দরকার, দুশো দশকে টার্গেট দরকার? একদমই দরকার। এই জন্যই যে তুমি জেআরএফ করো কি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর করো, মাথায় এটাকেই রাখতে হবে যে আমাকে টার্গেট রাখতে হবে দুশো দশ মানে হচ্ছে সেভেন্টি পার্সেন্ট। কারণ আমরা খুব ভালো মতন একটা ক্যালকুলেশন জানি যে কেউ যদি টার্গেট রাখে অঙ্কে একশো পাবে, একশোতে একশো যদি টার্গেট করা হয় তাহলে পরে সেটা গিয়ে দাঁড়ায় হচ্ছে এইটটি বা এইটটি ফাইভ। সেই হিসাবকে ধরে নিয়েই কিন্তু আমরা বলি যে দুশো দশ তোমাকে টার্গেট, তুমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর বা তুমি জেআরএফ যেটাই করতে চাও তোমার টার্গেটটা এখানটাতে কিন্তু ফিক্স করতে হবে। তাহলে পরেই দেখবে তোমার মার্কসটা দুশো দশ পেলে পরে খুবই ভালো, না হলেও দুশো চার, দুশো পাঁচ, ওয়ান নাইনটি ফাইভ আলটিমেটলি তুমি কাট অফ হয়ে আসছো। সেই জন্য প্রথম মাথা থেকে সরাতে হবে যে তুমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর দিচ্ছ না জেআরএফ দিচ্ছ। জেআরএফ দিলে পরে টার্গেট সেট করতে হবে above seventy percent, assistant professor হলে পরেও মাথায় ঢোকাবে না, এটা মাথায় এটাই ঢুকিয়ে নাও যে how to secure two one zero. আর এই স্ট্র্যাটেজিটার জন্যই গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার আন্ডারে কেরিয়ার ক্লাসে আমরা দীর্ঘদিন যাবৎ গত পনেরো বছর ধরে এটাকেই কিন্তু শেখানো হয় কিভাবে তুমি এই মার্কসটাকে সিকিউর করবে। এবং তোমাদের সবার কথা ভেবে আমরা তিন মাসের একটা ক্র্যাশ কোর্স বলাই ভালো, তিন মাসের ফুল লেন্থে এই কোর্সটাকে নিয়ে এসেছি, যার মধ্যে অনলাইন মডিউলও রয়েছে এবং ক্লাসরুমেরও কিন্তু মডিউল রয়েছে। এবার যারা ডিস্টেন্স থেকে আমার ভিডিওটা দেখছো, নেট দিতে চাও, তারা অনলাইনে অ্যাপ্লাই করতে পারো। অনলাইনে আমাদের পদ্ধতিগুলো প্রচন্ডভাবে সাইন্টিফিক এবং আমাদের গত দু হাজার তেইশের ডিসেম্বরের যে রেজাল্ট আছে সেখানে কিন্তু অনলাইনে টোটাল ছিল তারা বাহাত্তর জন এবং তার মধ্যে সিক্সটি ওয়ান জন কিন্তু কোয়ালিফাই করে গেছে। তার মধ্যে সব সাবজেক্ট মিলে টোটাল আঠাশটা কিন্তু গেছিল জেআরএফ। এবং আমরা অনলাইন এবং ক্লাসরুম দুটোর মধ্যে ফ্যাকাল্টি থেকে শুরু করে সার্ভিস থেকে শুরু করে কিচ্ছু আলাদা রাখি না। আর যারা কলকাতার মধ্যে থেকে এই ভিডিওটা দেখছো বা যারা মনে করছো যে কলকাতায় এসে কোর্সটা করতে পারবে, যে কোনো তুমি সাবজেক্টের হতে পারো, ম্যানেজমেন্ট হতে পারে, জিওগ্রাফি হতে পারে, পল সায়েন্স হতে পারে, বাংলা হতে পারে, হিস্ট্রি হতে পারে, মিউজিক হতে পারে, আর্টস হতে পারে, যে কোনো UGC সাবজেক্ট হতে পারে, তাহলে তোমরা কিন্তু এক ফোঁটাও দেরি না করে ক্লাসরুমে চলে আসতে পারো। কারণ ক্লাসরুমের ব্যাচগুলোও কিন্তু আমাদের সমস্ত শুরু হয়ে যাচ্ছে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বরের শুরুতে গিয়ে টানা মক এক্সাম সিরিজ। এমনিতে আমাদের ক্লাসের যে ফর্মুলাটা রয়েছে সেটা হচ্ছে ক্লাস, ক্লাসের সাথে হোমওয়ার্ক এবং প্রতি এক মাসে পেপার ওয়ান এর এক্সাম। আর পেপার টু এর ফর্মুলাটা হচ্ছে আমরা তোমাকে উইকলি একটা করে স্টাডি ম্যাট দিচ্ছি, তুমি পড়ছো তোমার বই এবং স্টাডি ম্যাট, এবং দুটো পড়ে তুমি কিন্তু পরের সপ্তাহে নেটের প্যাটার্নে তার উপরই এক্সাম দিচ্ছ এমসিকিউ বেস। একবার ধারণা করে রাখো, যখন তুমি ধরো সাপোজ কমার্সের বা হিস্ট্রির বা ইংলিশের স্টুডেন্ট, তুমি যখন পরীক্ষা দিচ্ছ তখন কিন্তু তুমি পুরোটার উপর পরীক্ষা দিচ্ছ। কিন্তু এখানে আমরা ধরো চৌসার, ভিক্টোরিয়ান বা এখানে মৌরিয়ান এম্পায়ার হিস্ট্রির ক্ষেত্রে যে যে সাবজেক্টের তার সিঙ্গেল সিঙ্গেল ইউনিটের উপরে নেটের প্যাটার্নে পরীক্ষাটা থাকে। তাহলে কি হচ্ছে, তোমার কাছে যখন তুমি এইভাবে প্রতিটা এক্সামগুলো দিতে চলছো তোমার দশটা ইউনিটকে অ্যাকর্ডিং টু নেট সিলেবাস, তাহলে পরে কি হচ্ছে, তুমি তৈরি হয়ে যাচ্ছ। এবং যখন তাহলে মক এক্সাম সিরিজ হচ্ছে তখন কিন্তু আবার পাঁচ থেকে ছখানা পরীক্ষা তিন ঘন্টা তিনশো মার্কসের যেরকম ভাবে ফাইনাল এক্সাম হয়। কারণ দেখো আমাদের মেন দায়িত্বটাই থাকে কিভাবে তোমাকে নেট পাওয়ানো যেতে পারে, এবং তুমিও এই প্রফেশনাল কোর্সে এনগেজ হতে চাইছো কারণ তোমার জানো নেটটাকে বার করতে হবে। কারণ আজকের ডেটে যেহেতু এমফিলটা বন্ধ, নেট ছাড়া কিন্তু কারো কাছে কোনো রাস্তা নেই নেট বা সেট। কারণ তোমাকে পিএইচডি তে হয় এনরোল করতে হবে, আদারওয়াইজ তোমাকে অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য যদি তুমি ম্যানেজমেন্ট, কম্পিউটার সায়েন্স এইসব সাবজেক্টে আমরা দেখে আসছি যে ওয়ান্স তুমি নেট কোয়ালিফাই বা সেট কোয়ালিফাই হচ্ছে, প্রাইভেট কলেজগুলোতে তুমি পড়ানো শুরু করে দিতে পারো। সেখানেও কিন্তু তার জন্য কিন্তু নেটটা করে নিতেই হবে। যার জন্য মাস্টার্সে এনরোল করেছো বা সদ্য মাস্টার্স শেষ হয়েছে বা চলছে রানিং, কারণ গ্র্যাজুয়েশন হলে পরেই কিন্তু এখনকার সময় অনুসারে তুমি নেটের জন্য কিন্তু অ্যাপ্লিকেবল। তো অ্যাজ সুন অ্যাজ পসিবল আমাদের এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে যোগাযোগ করে নাও, কারণ খুব কম খরচে সবার সাধ্যের মধ্যে যাতে থাকে সেই জন্য আমরা ইএমআই ফেসিলিটি এবং ওয়ান টাইম ফেসিলিটি উইথ অনেকটা ডিসকাউন্ট প্রাইসে কিন্তু এই কোর্সটাকে আমরা লঞ্চ করছি। এবং এর সাথে কিন্তু অনলাইন ব্যাকআপ সিস্টেমও রয়েছে, মানে সাপোজ যদি তুমি কোনোদিন আসতে না পারো সেই ক্লাসটা সেই দিনের জন্য তুমি অনলাইনে পেয়ে যাবে, এবং যে ক্লাসটা ধরো তুমি মিস করছো সেই ক্লাসেরও পুরো অনলাইন ভিডিও কিন্তু তোমার কাছে থাকবে, এবং পরের দিন তুমি ফিজিক্যাল ক্লাসে এসে সেটা জিজ্ঞেস করে নিতে পারবে। আর ফিজিক্যাল ক্লাস যেভাবে চলছে, class, homework, monthly exam, paper one, কারণ পেপার ওয়ানে যা কিছু হয়ে যাক তোমার কিন্তু একশোতে সত্তর দরকার, না হলে ওভারঅল কাট অফে আসতে পারবে না। আর পেপার টুতে তোমাকে টার্গেট করতে হবে একশো তিরিশ থেকে একশো চল্লিশ। কিভাবে এই এক্সামটা হয় সেটার পুরো এখানটাতে কিন্তু শেখানো হবে ফ্রম ডে ওয়ান থেকেই। কারণ আমরা দেখছি তোমাদেরও প্রচুর বন্ধু বান্ধব দেখবে যারা ধরো মাস্টার্সে কোন রকমে ফিফটি সেভেন পার্সেন্ট পেয়েছে, সে একবারে নেট পেয়ে যাচ্ছে, আর যে ছেলেটি বা মেয়েটি ধরো গোল্ড মেডেলিস্ট সে ধরো নেট পাচ্ছে না। তার মানেটা কি? মানেটা হচ্ছে নেটটা India's one of the psychological exam এবং তোমাদের স্ট্র্যাটেজিক্যাল এক্সাম, তোমরা সবকিছু জানো। পেপার ওয়ানটাতে তৈরি করানোর দায়িত্ব পুরোপুরি আমাদের, how to secure seven zero. R paper টুটা হচ্ছে তুমি এতদিন ধরে যেটা পড়ে আসছো সেটাকে rehash your knowledge and give the exam, সেটাকে আমরা এই কন্টিনিউয়াস এক্সাম দিয়ে দিয়ে তোমার কাছ থেকে বের করে নেব, কারণ তোমার লক্ষ্য এবং আমাদের লক্ষ্য দুটোই সেম, নেটটাকে কোয়ালিফাই করতে হবে। এবং সেই জন্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমিডিয়েটলি যোগাযোগ করে নিজের সিটটা কিন্তু বুক করতে এক ফোঁটাও ভুলবে না, কারণ কেরিয়ার প্লাসে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর তিন মাসের জন্য কিন্তু কোর্স শুরু হয়ে যাচ্ছে। আজই যোগাযোগ করে নাম্বারটিতে যোগাযোগ করে নাও, কারণ যত তুমি লেট করবে তত কিন্তু তোমারই ধরতে অসুবিধা হবে, কারণ ডিসেম্বরে নেট সেট দুটো এক্সামই কিন্তু রয়েছে।